মাত্র নয় হাজার পাঁচশো। আগুন একটা পিসি, এটা দিয়ে গ্রাফিক্স বলেন, গেমিং বলেন, সব কাজ করতে পারবেন।
প্রসেসর আছে রাইজেন ফাইভ ছাপ্পান্ন জি একটি প্রসেসর, যেটা সিক্স কোর টুয়েলভ থ্রেড এবং ভিগা এইট রেডনের গ্রাফিক্স সহকারে।
আচ্ছা আচ্ছা, জাতীয় প্রসেসর দিয়ে নয় হাজার পাঁচশো টাকা দিয়ে একটা রেডি প্যাকেজ, নতুন প্যাকেজ, ভাবা যায়?
এখনো এটা জাতীয় প্রসেসরের খেতাব ধরে রাখছে। আগুন পিসি, আগুন পিসি।
আগুন পিসি, এটাতে কি করা যাবে?
এটাতে আপনি গেমিং, এডিটিং, ভিডিও এডিটিং সবই করতে পারবেন ভাইয়া, সব
সব কাজ করা যাবে। গ্রাফিক্স কার্ড ছাড়া যদি একটা গেমিং করতে চান, আমি মনে করি রাইজেন নেবেন, চোখ বন্ধ করে, বাজেটের মধ্যে সেরা।
হুম কাজ করতে পারবেন। নেক্সট থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন আমাদের শোরুমটা কত বিশাল বড়। কিং ফাস্ট ব্র্যান্ডের ডিডিআর থ্রি একটি এইট জিবি ষোলোশো মেগাহার্টজের একটি র্যাম, সাথে একটা আমি রিভেঞ্জার ব্র্যান্ডের আট জিবি কিবোর্ড একদম ফ্রি দিচ্ছি।
হুম,
Six gen, seven gen, eight gen, nine gen three processor support করবে। কিং ফাস্ট ব্র্যান্ডের একটি দুশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি, যেটা ওয়ারেন্টি থাকছে ভাইয়া তিন বছর।
দুইশো ছাপ্পান্ন। ও
থ্রি ফিফটি ওয়াটের একটি পার্টস যেটা নতুন সার্কিট দিয়ে করা, আর এটা ওয়ারেন্টি থাকবে ভাইয়া দুই বছর। আইস কিউব মিনি, হুম হুম এটা তো তিনটা এ আর জিবি ফ্যান সহকারে আছে।
চমৎকার আইসক্রিম মিনি, এবং এটার মধ্যে কিন্তু লাইট দেখেন কত সুন্দর একটা লাইট আছে, তিনটা। ও
আমাদের কাছে এলজি আছে, ইউএনবি আছে, ভ্যালুটপ আছে, রিয়েল ভিউ আছে, বায়োস্টার একটি ব্র্যান্ডের মাদারবোর্ড এ পাঁচশো বিশ এম মডেলের। আপনি যদি পরবর্তী চান এটাতে রাইজেন ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি এটাতে কিন্তু অ্যাড করতে পারবেন। গিগাবাইটের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, যেটা ওয়ারেন্টি থাকবে ভাই তিন বছর।
আচ্ছা,
টুইন বস ব্র্যান্ডের একটি থান্ডার জি এক্স মডেলের একটি র্যাম, এটা এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের র্যাম। আমি রাইজেনের সব কিছুতে পাঁচটা ফ্যান সহকারে রেখেছি।
সবগুলো তো পাঁচটা ফ্যান, দেখেন কত চমৎকার কালারটা কিন্তু জোস।
হুম হুম এটা হলো রিভেঞ্জারের বেস্ট ডাইনামিক ভ্যালুটপ নুবিয়া, একদম পাঁচটা ফ্যান সহকারে এই কেচিংটা।
ও রে জোস।
আর এটা আপনি সুইচিং এর মাধ্যমে আপনার কালার চেঞ্জ করতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিও দেখে কিন্তু আরো ভালো থাকবেন। আজকে এমন একটা বাজেট দেবো, এমন বাজেট এমন বাজেট আপনি একেবারে অবাক হয়ে যাবেন। বাজেট কত জানেন? মাত্র নয় হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো টাকা দিয়ে একটা রেডি প্যাকেজ, নতুন প্যাকেজ, ভাবা যায়? আপনি কি করবেন বলেন আমাকে, কি করবেন? Graphics, freelancing, freelancing, video editing, M S Word, Excel, PowerPoint, সব কাজের কম্পিউটার এখানে আছে। এটা হচ্ছে নেক্সট টেক। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ইন্টেল আছে। যারা দুমায় কাজ করবেন ইন্টেল নেবেন, আর যারা কাজও করবেন গেম করবেন ধুমায়, আমার ইয়ং বাইরে কিন্তু গেম পছন্দ করেন, রাইজেন, কথা হবে না, যা চান এভরিথিং পেয়ে যাবেন। মাত্র নয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আপনার বাজেটের মধ্যে সেরা সেরা প্যাকেজ আছে। একটা না ভাই, এক দুই তিন চারটা রেডি প্যাকেজ আছে। আসেন, এই চারটা ছাড়াও আপনার যত বাজেট হয় নিয়ে আসবেন। আইসা বলবেন ভাই আমি এত টাকা নিয়ে আসছি, আমি এই কাজটা করবো। এই যে তানভীর ভাই রেডি আছে, আসেন ভাই, আসেন তো, যত টাকা নিয়ে আসে
হ্যাঁ ভাই একদম আছে, আলহামদুলিল্লাহ। যত টাকা মন চায় তত টাকা নিয়ে আসবো, আমি পিসি বিল করে দিব।
ইনশাল্লাহ। আমি কথা বাড়াচ্ছি না, কি কি থাকছে, গ্যারান্টি, ওয়ারেন্টি, দাম সব বলে দিবেন তানভীর ভাই। চলুন তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কেসিং রয়েছে। এটা দেখেন চমৎকার আর জিবি লাইটিং সহ হোয়াইট বিল্ড, এই পাশে কিন্তু ব্ল্যাকের মধ্যে লাল, দেখেন চমৎকার লাগছে, জোস একটা কেসিং। এমন এমন কেসিং দিয়ে কিন্তু আজকে পিসি বিল্ড হবে। বাজেট মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তানভীর ভাই আজকে প্রথমে কি দেখাবেন ভাই?
ভাই আজকে আপনার বছর দেখাবো একটা প্রথম যে বিলটা দেখাবো, এটা I five four gen দিয়ে একটি বিল।
তানভীর ভাই তাহলে এই রেডি প্যাকেজ কত টাকা?
হুম এই রেডি প্রাইস অনলি মাত্র ন হাজার পাঁচশো টাকা ভাইয়া।
নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা প্রসেসর হিসেবে থাকছে I five four gen processor.
নয় হাজার পাঁচশো টাকা কি কি দিবেন? আচ্ছা আচ্ছা,
এটা হলো একটি এন্ট্রি লেভেলের কাজ টাজ করতে পারবেন, এর জন্য এই প্রসেসরটির বেস্ট পারফরমেন্সের জন্য এই প্রসেসরটি।
আচ্ছা আচ্ছা।
আর মাদারবোর্ড হচ্ছে ইসনিক ব্র্যান্ডের একটি ওয়ান ওয়ান জিরো একটি মাদারবোর্ড, যেটাতে আপনি four gen four gen processor support করে দেবেন।
আচ্ছা,
এটা থাকছে এক বছর ওয়ারেন্টি সহকারে একটি মাদারবোর্ড।
এক বছর ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, হুম, এটাতে থাকছে র্যামের দুটা স্লট, আর এটা ইসনিক ব্র্যান্ডের একটি মাদারবোর্ড।
আচ্ছা,
আর এখানে আরও রেখেছি আমি এসএসডি হিসাবে রেখেছি একশো আঠাশ জিবি একটি, আঠাশ জিবি একটি ছাটা, দুশো একশো আঠাশ জিবি একটি এসএসডি ছাটা ব্র্যান্ড।
একশো আঠাশ,
এটা ওয়ারেন্টি থাকবে হলো তিন বছর ভাইয়া।
তিন বছর।
হ্যাঁ, আর এখানে রেখেছি র্যাম হিসাবে রেখেছি কিং ফাস্ট ব্র্যান্ডের ডিডিআর থ্রি একটি এইট জিবি ষোলোশো মেগাহার্টজের একটি র্যাম, যেটা ওয়ারেন্টি থাকবে ভাইয়া তিন বছর, তিন বছর ওয়ারেন্টি এটা।
আচ্ছা, হুম, এটাও তিন বছর থাকবে। Kings first.
হুম, king first ব্র্যান্ডের একটি র্যাম।
আচ্ছা,
আর এখানে কেচিং হিসাবে রেখেছি রিভেঞ্জার ব্র্যান্ডের একটি কেচিং,
হুম, চমৎকার একটা কেসিং দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
হুম, হোয়াইট কেচিং। এটাও দুটা ভার্সন আছে, আপনি ব্ল্যাক ভার্সন নিতে পারবেন, আপনি হোয়াইট ভার্সন নিতে পারবেন।
আচ্ছা, এটা সাদাও আছে কালো আছে।
হ্যাঁ, আর এটার সাথে সাথে ইনবিল ভেলো রিভেঞ্জার ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই, যেটা ওয়ারেন্টি থাকবে দুই বছর।
পাওয়ার সাপ্লাই রিভেঞ্জার ব্র্যান্ডেরই,
হ্যাঁ, দুই বছর ওয়ারেন্টি পাওয়ার সাপ্লাই, নতুন সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই। এটার বাজেট হলে থাকবে অনলি মাত্র ন হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, সাথে একটা আমি রিভেঞ্জার ব্র্যান্ডের আট জিবি কিবোর্ড একদম ফ্রি দিচ্ছি।
আচ্ছা, কিবোর্ড এবং মাউস রয়েছে আট জিবি, চমৎকার একটা কিবোর্ড মাউস, এটা কিন্তু ফ্রি।
আট জিবি কিবোর্ড একদম ফ্রি, একদম ফ্রি ভাই, এটার সাথে পাঁচশো টাকা দেয়।
নয় হাজার পাঁচশো টাকা একটা রেডি প্যাকেজ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা একটা রেডি প্যাকেজ, সাথে একটা চমৎকার আট জিবি কিবোর্ড মাউস সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
হ্যাঁ, কিবোর্ড মাউস ফ্রি থাকবে এটাতে।
Thank you Tanvir ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, যাদের বাজেট কম তারা কিন্তু এটা নিতে পারেন।
হুম
এটা দিয়ে কি কি কাজ করা যাবে?
ভাই, এটাতে আপনি বিগিনিং লেভেলে যত কাজ কাজ আছে সবই করতে পারেন। এটাতে আপনি ইউটিউবিং করতে পারেন, এটাতে ফটোশপে কাজ করতে পারবেন, এটাতে আপনি নর্মাল নর্মাল গেম টেম খেলতে পারেন। এটা দিয়ে একদম অফিসিয়াল যেসব কাজ করতে পারেন এটা দিয়ে আপনি সব করতে পারবেন, অফিসিয়াল সব কাজ করতে পারবেন।
আচ্ছা, অফিসে সব কাজকর্ম করা যাবে।
আর যারা স্টুডেন্ট আছে, যারা বিগিনিং লেভেলে যারা মাত্র পিসি চালানো শিখবে বা ইয়া করবে, তাদের জন্য এই প্যাকেজটা একদম সম্পূর্ণ।
চমৎকার একটা প্যাকেজ, স্টুডেন্টদের জন্য বেস্ট একটা প্যাকেজ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে আপনারা এইটা নিয়ে কিন্তু শুরু করতে পারেন।
জি ভাইয়া। হ্যাঁ, হুম হুম
ওকে, thank you Tanvir. চলে যাবো নেক্সট প্যাকেজে, যেটা হচ্ছে I five কত কি generation?
হ্যাঁ, I five six generation একটি জাতীয় প্যাকেজ ভাইয়া এটা।
I five six তো বাংলাদেশের জাতীয় প্যাকেজ। সবচেয়ে বেশি কোনটা চলে ভাইয়া?
ভাইয়া সবচেয়ে প্যাকেজ হলো সিক্স জেন আর রাইজেন, রাইজেন ছাপ্পান্নশো, এই দুইটা ভালো চলে, ধুমায় চলে ভাইয়া।
রাইজেন ছাপ্পান্নশো জি, এই দুইটা ধুমায়া চলে না? এইটা হচ্ছে কারণ হচ্ছে I five six gen সীমিত বাজেটের মধ্যে সেরা একটা প্যাকেজ।
হুম হুম
এটা দিয়ে কিন্তু মোটামুটি সব কাজ চালায় নেওয়া যায়, আপনার বাজেটটা হাতের নাগালে। এই ফুল প্যাকেজটা কত টাকা ভাইয়া?
ভাইয়া এই ফুল ড্রেসটাকে আট জিবি কিবোর্ড মাউস সহকারে এবং এই আট জিবি কেচিং সহকারে এই প্যাকেজটা পড়ে অনলি মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকায় I five six দিয়ে একটা চমৎকার প্যাকেজ বিল করতে পারবেন। তো কি কি দিচ্ছেন এটার মধ্যে?
হুম ভাইয়া এটা হিসাবে প্রসেসর থাকছে I five six gen এটি প্রসেসর। প্রসেসরটি এটা ট্রে হিসাবে আছে, এটা দেখার সুবিধার্থে আমি বস হিসাবে রেখেছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, I ওকে,
এই যে ভাই I five six gen এটি প্রসেসর। মাদারবোর্ড হিসাবে থাকছে ইসনিক ব্র্যান্ডের H one one zero A একটি মাদারবোর্ড।
আচ্ছা আচ্ছা, ইসনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকতেছে, দেখেন এইচ ওয়ান ওয়ান জিরো।
হুম হুম এটাতে আবার ভাইয়া আপনি six gen, seven gen, eight gen, nine gen three processor support করবে।
ও রে,
আপনি পরবর্তী যদি আপডেট করতে চান তাহলে আপনি nine gen three processor update করতে পারবেন।
আপডেট করা যাবে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া এখানে থাকতেছে কিং ফার্স্ট ব্র্যান্ডের একটি দুশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি, যেটা ওয়ারেন্টি থাকছে ভাইয়া তিন বছর।
ওকে, এরপর থাকতেছে কি দুইশো ছাপ্পান্ন, ও তিন বছর। ওকে,
আর র্যাম হিসাবে রেখেছি এখানে কিং ফ্রেশ ব্র্যান্ডের ডিডিআর ফোর এইট জিবি ছাব্বিশ ছেষট্টি মেগাহার্টজ একটি র্যাম।
আচ্ছা, চমৎকার।
এটা ওয়ারেন্টি থাকবে তিন বছর।
এটাও তিন বছর, সবগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হুম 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 আর এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে হচ্ছে রিভেঞ্জার ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই, থ্রি ফিফটি ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা নতুন সার্কিট দিয়ে করা।
আচ্ছা, হুম,
আর এটা ওয়ারেন্টি থাকবে ভাইয়া দুই বছর, দুই বছর।
দুই বছর। ওকে,
আর কেচিং হিসেবে রেখেছি রিভেঞ্জার ব্র্যান্ডের একটি আইস কিউব মিনি।
চমৎকার আইসক্রিম মিনি, এবং এটার মধ্যে কিন্তু লাইট দেখেন কত সুন্দর একটা লাইট আছে, তিনটা।
হুম হুম এটা তো তিনটা এ আর জিবি ফ্যান সহকারে আছে।
ও আচ্ছা, তিনটা।
আর আপনি এটা সুইচিং মাধ্যমে আপনার কালার চেঞ্জ করতে পারবেনই।
ও চমৎকার।
হুম
আর সাথে সাথে কি কিবোর্ড মাউস দিবেন ফ্রি?
একদম ফ্রি কিবোর্ড মাউস ফ্রি, আট জিবি কিবোর্ড মাউস একদম ফ্রি।
একদম ফ্রি, একদম ফ্রি। চমৎকার। I five six দিয়ে চমৎকার একটা প্যাকেজ, সাথে কিন্তু কিবোর্ড মাউস একবারে একেবারে সবগুলো ফ্রি থাকতেছে।
হুম ফ্রি। হুম ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকাতে এই প্যাকেজটি ভাই আপনাদের জন্য।
মাত্র বাজেট ষোলো হাজার টাকা। অবিশ্বাস্য হলো ঘটনা সত্য দিচ্ছে তানভীর ভাই।
হুম
চলো যাবো এবার রাইনের রাইজেনের জগতে। দেখেন যারা গেমিং করতে চান, গ্রাফিক্স কার্ড ছাড়া, গ্রাফিক্স কার্ড ছাড়া যদি একটা গেমিং করতে চান, আমি মনে করি রাইজেন নেবেন, চোখ বন্ধ করে, বাজেটের মধ্যে সেরা।
হুম হুম
ভাই কি থাকবে এটা?
ভাইয়া এটা এটা থাকছে রাইজেন চৌত্রিশ জি একটি প্রসেসর।
চৌত্রিশশো জি।
হ্যাঁ আমি আবার দেখাই, রাই এখানে থাকছে রাইজেন চৌত্রিশ জি একটি প্রসেসর, যেটা ভিগা ফোর কোর এইট একটি প্রসেসর, যেটাতে ভিগা ইলেভেন রেডনের গ্রাফিক্স দেওয়া আছে।
ওকে, কি কি থাকবে? হুম, আচ্ছা
হ্যাঁ এটা থাকতে ওয়ারেন্টি থাকছে এটা তিন বছর ওয়ারেন্টি, ইনটা একদম বক্স সহকারে একটি প্রসেসর।
আচ্ছা আচ্ছা
আর এখানে রেখেছি মাদারবোর্ড হিসেবে হচ্ছে বায়োস্টার একটি ব্র্যান্ডের মাদারবোর্ড।
আচ্ছা
এটি একটা স্বল্প বাজেটের একটি ভালো একটি মাদারবোর্ড, যাদের বাজেট একটু টাইট ফিট তাদের এই মাদারবোর্ডটা দেখতে পারেন। বায়োস্টার তিন বছর ওয়ারেন্টি সহকারে এটা বায়োস্টার বায়োস্টার এ পাঁচশো বিশ এম মডেলের। আপনি যদি পরবর্তী চান এটাতে রাইজেন ছাপ্পান্নশো জি সাতান্নশো জি এটাতে কিন্তু অ্যাড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ওয়ারেন্টি থাকছে ভাইয়া তিন বছর।
তিন বছর। ওকে,
হুম আর এখানে এসএসডি হিসেবে রেখেছি আমাদের একটা ফেভারিট ব্র্যান্ড গিগাবাইটের দুশো ছাপ্পান্ন জিবি টেন এনভিএমই এসএসডি, যেটা ওয়ারেন্টি থাকবে ভাইয়া তিন বছর।
আচ্ছা, তিন বছর, চমৎকার।
হুম
ওকে,
আর এখানে র্যাম হিসাবে রেখেছি টুইন বস ব্র্যান্ডের একটি থান্ডার জি এক্স মডেলের একটি র্যাম, এটা এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের র্যাম, যেটা ওয়ারেন্টি থাকবে product life time, product life time warranty.
life time, বাহ, লাইফ টাইম ওয়ারেন্টি থাকতেছে।
হুম আর এখানে আগের মতনই আমরা রেখেছি রিভেঞ্জার থ্রি ফিফটি ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই।
আচ্ছা আচ্ছা, Power supply,
হ্যাঁ রিভেঞ্জার ব্র্যান্ডের থ্রি ফিফটি ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা নতুন সার্কিট করে আগেই বলা হয়েছে নতুন সার্কিট করা, যেটা ওয়ারেন্টি থাকবে দুই বছর।
হুম, দুই বছর।
হ্যাঁ
আর কেসিং দিচ্ছেন এটা না?
হ্যাঁ কেচিং এটা কিন্তু ভাই পাঁচটা ফ্যান কেচিং এ, পাঁচটা ফ্যান।
ওরে সেই কেসিং কিন্তু জোস, পাঁচটা ফ্যান সহ দেন,
আমি রাইজেনের সব কিছুতেই পাঁচটা ফ্যান সহকারে রেখেছি।
সবগুলো তো পাঁচটা ফ্যান। দেখেন কত চমৎকার কালারটা কিন্তু জোস।
হুম হুম এটা হলো রিভেঞ্জারের বেস্ট ডাইনামিক, এটা কেচিং, যেটা থাকবে এই আট জিবি পাঁচটা ফ্যান।
হুম,
আর এটা কিন্তু সামনেও গ্লাস সাইডেও গ্লাস, এটা অ্যাকুরিয়াম টাইপের কেচিং, মানে এটা তো মনে হবে একটা অ্যাকুরিয়াম ভিতরে।
চমৎকার,
হ্যাঁ খালি ভিতরে মাছ নেই কিন্তু আছে পিসি র্যাম।
অ্যাকোয়ারিয়ামের মতো মনে হচ্ছে। পিসি আছে। ওকে, চমৎকার একটা কেসিং দিয়ে কিন্তু পিসি বিল্ড চৌত্রিশশো জি।
হুম হ্যাঁ ভাইয়া বাজে এটা অনলি মাত্র চব্বিশ হাজার টাকা পড়বে।
ভাই বাজেট কত আসলো? চব্বিশ হাজার।
হ্যাঁ আর এটার সাথে আমি কিবোর্ড মাউস একদম ফ্রি দিচ্ছি ভাইয়া, রিভেঞ্জার ব্র্যান্ডের।
বাহ, বাজেট মাত্র চব্বিশ হাজার টাকা,
হুম রিভেঞ্জার ব্র্যান্ডের। আর এটা ফুল ওয়ারেন্টি থাকছে ভাইয়া তিন বছর।
তিন বছর।
হ্যাঁ
চমৎকার একটা প্যাকেজ। যারা চাচ্ছেন যে একটা গেমিং পিসি কিনবেন বাজেটের মধ্যে, আমি মনে করি এটা এটা নিতে পারেন।
চৌত্রিশশো জি দিয়ে মাত্র বাজেট চব্বিশ হাজার টাকা।
হুম
Thank you Tanvir ভাই। চলে যাবো এবার ব্ল্যাকের, ব্ল্যাকের রাজ্য।
হুম
দেখেন কি জোস রে ভাই, কেসিংটা রে, মাথা টাসকি খেয়ে যাবেন, এত চমৎকার করছে।
হুম এটা হলো
কালোর মধ্যে এত জোস লাগতেছে, এটা দেখে আমার কাছে কেমন লাগতেছে দেখেন ভিতরে।
এই কেচিংটা, আর এই ফ্যানগুলো ইন্টিফিন ফ্যান, এটা যেগুলো সব দেখা যায় আন্তপান্ত ভিতরে।
হুম, মনে হয় যেন কেসিং এর ভিতরে আগুন লাগছে। হ্যাঁ, আগুন আগুন ভাব, আগুন কম্পিউটার বলতে পারি এটা, একেবারে আগুন আগুন।
হুম
এটাতে কি করবেন, আগুন একটা পিসি, এটা দিয়ে গ্রাফিক্স বলেন, গেমিং বলেন, সব কাজ করতে পারবেন। গেম তো দুমায় খেলবেন।
হুম হুম জাতীয় প্রসেসর ভাইয়া, এখনো এটা জাতীয় প্রসেসরের খেতাব ধরে রাখছে ছাপ্পান্ন জি একটি প্রসেসর।
ছাপ্পান্নশো জি জাতীয় প্রসেসর দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে আপনি ভাই ভিডিও এডিটিং, মিডিটিং, গেমিং টিমিং সব করতে পারবেন। যারা গেম টেম যারা পছন্দ সবই করতে পারবেন এই ছাপ্পান্ন জি প্রসেসর দিয়ে।
হুম,
আর চলুন আমরা কি কি থাকছে একটু দেখি।
আচ্ছা
প্রসেসর আছে রাইজেন ফাইভ ছাপ্পান্ন জি একটি প্রসেসর, যেটা সিক্স কোর টুয়েলভ থ্রেড এবং ভিগা এইট রেডনের গ্রাফিক্স সহকারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে মাদারবোর্ড আছে সবার একটা জনপ্রিয় ব্র্যান্ড এমএসআই এ পাঁচশো বিশ একটি মাদারবোর্ড,
হুম,
এ পাঁচশো বিশ একটি মাদারবোর্ড, যেটা ওয়ারেন্টি থাকবে তিন বছর বছরের।
আচ্ছা আচ্ছা,
আর এখানে এসএসডি হিসাবে রেখেছি পিএনওয়াই ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই এসএসডি, যেটা প্রোডাক্ট, এটা ওয়ারেন্টি থাকছে হলো পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছর ওয়ারেন্টি এটা।
হুম, পাঁচ বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে আগের মতনই রেখেছি টুইন মস ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ একটি র্যাম, যেটা ওয়ারেন্টি থাকবে product life time.
Life time, ওকে,
হুম আর এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি রিভেঞ্জারে থ্রি ফিফটি ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা ওয়ারেন্টি থাকবে দুই বছর।
হুম, আচ্ছা আচ্ছা,
আর কেচিং হিসাবে রেখেছি ভ্যালুটপ নুবিয়া, একদম পাঁচটা ফ্যান সহকারে এই কেচিংটা।
ও রে জোস,
আর এটা আপনি সুইচিংয়ের মাধ্যমে আপনার কালার চেঞ্জ করতে পারবেন।
বাহ চমৎকার কালার দেখছেন নাকি, সেই কালার দিচ্ছে এটা,
হুম এটা ভাইয়া বাসায় আপনার রাখলে মনে হবে একটা ছোটখাটো একটা অ্যাকুরিয়াম।
একটা কি মনে হবে জোস।
হুম হুম পুরো অ্যাকুরিয়াম।
হ্যাঁ, পুরো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা ভাব আছে এটার মধ্যে, দেখলে ভালো লাগে।
হুম হুম এটা আবার কালার চেঞ্জ করতে হবে, সুন্দর এআর জিবি কন্ট্রোল করা যাবে আপনি সুইচিং এর মাধ্যমে।
ও চমৎকার একটা কেসিং কিন্তু এই পিসি দিতে হয়েছে ভাই।
হুম
তাহলে সব কিছু মিলিয়ে ছাপ্পান্নশো জি দিয়ে কত টাকা আসে বাজেট?
অনলি মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার পুরো ফুল প্যাকেজটা।
বত্রিশ হাজার ফুল প্যাকেজ, কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট দেওয়ার সুযোগ নেই
হুম না ভাই, হ্যাঁ ডিসকাউন্ট দেওয়ার সুযোগ নাই, এটা ভালো একদম প্যাকেজ করে দিয়েছি।
বা কিছু গিফট দিয়ে দেন তাহলে।
ও গিফট তো থাকছে ভাইয়া, ভুলে গেছি, এই যে এ কিবোর্ড মাউস একদম গিফট আপনার জন্য ভাইয়া, আপনি বলছেন জন্য এই গিফট করে দিয়েছি, যান।
আচ্ছা, গিফট থাকতেছে, চমৎকার। তো বন্ধুরা আমরা কিন্তু এক দুই তিন চারটা প্যাকেজ দেখাচ্ছি আজকে, চারটা প্যাকেজ, বাজেট মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম
নয় হাজার পাঁচশো টাকা দিয়েও পিসি নিতে পারবেন, ষোলো হাজার টাকা নিতে পারবেন, চব্বিশ হাজার টাকা আছে, বত্রিশ হাজার আছে। আপনি কোনটা নেবেন বলেন, আসবেন। এই শোরুমটা যদি দেখায় যে কত বড় একটা শোরুম, দেখেন এই দিকটা যদি ঢুকেন, এই পাশ থেকে এইদিকে তাকান, কত বিশাল বড় শোরুম।
হুম
এখানে আসবেন, এখানে আরামসে বসবেন, এখানে বসবেন, পিসি দেখবেন, চালাইবেন, চা খাইবেন, এরপর পিসি নেবেন।
হুম ঠিক
সুতরাং কথা হবে না। কিভাবে আসবো আর কিভাবে চা খাইবো বলেন?
ভাইয়া, আপনাদের যদি এই পিসিটি আপনি বিল করতে চান তাহলে আসতে হবে আপনাদের আমাদের শপে। আমাদের শপের লোকেশন হলো উনচল্লিশ বাই নীলফ্রন্ট কাজী ভবন। আরও সোজাভাবে বলতে গেলে এটি হলো সুবাস্তু আইসিডি ভবনের বিপরীত পাশে।
দিব। আর অনলাইনে যদি কেউ অর্ডার করতে চায় ঢাকার বাইরে?
হ্যাঁ, ঢাকার বাইরে যদি অর্ডার দেয় আমাদের হটটেক নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, রেডি করে পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মধ্যে।
একদম রেডি করে পাঠিয়ে দেবেন। ওকে, thank you Tanvir ভাই, আপনার আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।